স্থানীয় সময় ঠিক মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি এখন কারবালার মাটিতে আছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার বাইরের দৃশ্য। আমি এখন আছি ওনার রোজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার বাইরে, হয়তো আপনারা দেখতেছেন। আলহামদুলিল্লাহ, দেখেন সন্ধ্যা হওয়ার সাথে সাথে এইখানে কেউ আসতেছে, কেউ যাইতেছে, কেউ আবার মাগরিবের নামাজ আদায় করার জন্য ওযু দিয়ে রেডি হইতেছে। যেই ঘরটার ভিতরে হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ আছে ওই ঘরটার ভিতরে নামাজ আদায় করবে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মা বোনরা অনেকেই চলে আসছে এই ঘরটার ভিতরে নামাজ আদায় করার জন্য মাগরিবের। আজকে শুক্রবার, এই কারণে অনেকেই চলে আসে, মানে বৃহস্পতিবার রাত্রে হোটেলে থাকে আর শুক্রবারের সন্ধ্যার দিকে এসব জায়গায় ঘোরার জন্য বাইর হয়। এই যে দেখতেছেন ছোট্ট একটা কিউট বাচ্চা, মাশাআল্লাহ এই বাচ্চাটা অনেক সুন্দর, হিজাব পরে আসছে। এই লোকটার কারণে ভালোভাবে দেখাতে পারলাম না। দেখেন এখানে ফানির ব্যবস্থা আছে, সবাই ফানি খাইতেছে। এই ফানিগুলো সম্পূর্ণভাবে ফ্রি, চাইলে আপনারাও খেতে পারবেন, ক্লিন করা। যাই হোক, দেখতেছেন মহিলারা বাইর হইতেছে এখানে। আলহামদুলিল্লাহ, আমি ধীরে ধীরে এখন সামনের দিকে আগাইতেছি। এই জায়গাটার ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কে কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই কারবালার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দেবেন। এটাই সেই ইরাকের ঐতিহাসিক কারবালার দৃশ্য। কিছুক্ষণ পরে কারবালাতে মাগরিবের আজান হবে। এখন হয়তো আপনারা শুনতেছেন এখানে কেরাত চলতেছে। এই কেরাতের শেষের দিকে মাগরিবের আজান দিবে। তো ওযু দিয়ে নামাজ পড়ার জন্য অনেকে রেডি হইতেছে। আমারও চিন্তা ভাবনা আছে ওই ঘরটার ভিতরে আজকে নামাজ আদায় করব, দেখা যাক আদায় করতে পারি কিনা।
তো কি অবস্থা, ভিডিও করা শেষ?
আমি ধীরে ধীরে এখন সামনের দিকে যাইতেছি। এটাই সেই হজরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফের পাশের রাস্তাগুলো দেখতেছেন আপনারা হয়তো। এখানে ছোট ছোট এখানে ঠেলা গাড়িও আছে, এই গাড়িগুলো দিয়ে মানুষও টানে, মালামালও টানে। দেখলেন হয়তো এই গাড়িটা। আলহামদুলিল্লাহ, বাইরে যে লকারের মতন এই জায়গাগুলো দেখতেছেন, আবার অনেকে প্রশ্ন করবেন আসলে এই লকারগুলোর ভিতরে জুতা টুতা রাখার বা আপনার মাল সামানা রাখার ব্যবস্থা আছে, এগুলা রেখেই ভিতরে ঢোকার অপশন আর কি। এই ঘরটার কিন্তু বাইরে ভিতরে অনেক সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে মাশাআল্লাহ। আর বাইরের রাস্তাগুলো দেখেন, রাস্তার উপরে দিকে অসাধারণভাবে ছাতার মতন দিয়ে রাখা হয়েছে, আসলে মানুষের যেন গরম না লাগে। আর এখানকার রাস্তাগুলোর ভিতরে কিছু কিছু জায়গায় ফ্যান লাগানো, মানে কারবালা হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার আশেপাশের রাস্তাগুলোর ভিতরে মানে ফ্যান লাগানো আছে। এই ফ্যানগুলোর মানে আলাদাভাবে একটা সিস্টেম করা, এখানে ফ্যানগুলো যখন চলবে তখন বাষ্প আকারে পানিও বাইর হয়। ওই দৃশ্যটাই এর আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম। দেখেন কি অসাধারণভাবে এই ঘরটার কারুকার্য করা হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এই ঐতিহাসিক কারবালার রাস্তার কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ ইরাকের ঐতিহাসিক কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।